আগামীকাল বৃহস্পতিবার থেকে চট্টগ্রামে আয়ারল্যান্ডের বিপক্ষে 3 ম্যাচের টি-20 সিরিজ শুরু হবে। আসন্ন এই সিরিজের দলে নেই জাতীয় দলের middle order batsman Shamim Hossain Patwari. তাকে দলে না রাখায় হতাশ প্রকাশ করেছেন অধিনায়ক লিটন কুমার দাস। বুধবার সংবাদ সম্মেলনে লিটন দাস বলেছেন, শামীম থাকলে অবশ্যই ভালো হতো, তবে এটা আমার কল না, এটা পুরোপুরি নির্বাচকদের কল। আমি জানি না কেন, তবে নির্বাচকরা আমাকে জানিয়েছেন শামীমকে বাদ দিয়ে দিয়েছেন দল থেকে, কোনো নোটিশ ছাড়াই। লিটন আরও বলেন, আমি এতদিন জানতাম একটা দল যখন মানুষ হ্যান্ডেল করে অন্তত অধিনায়ক জানে কোন খেলোয়াড় আসবে, কোন খেলোয়াড় বাদ যাবে। তবে আমি আশা করি প্রত্যেক খেলোয়াড়ই সেরা, যে 15 জনই থাকবে, ভালো করবে। তবে শামীমকে বাদ দেওয়ার পেছনে কোনো কারণ আমি দেখি না, নোটিশও পাইনি কেন সে বাদ পড়েছে। ও টিমে থাকলে ভালো হতো। অধিনায়ক আরও বলেছেন, আমাকে বলা হয়েছে সিলেকশন প্যানেল ও বোর্ড থেকে আমাকে যে দল দেওয়া হবে সেই দল নিয়েই কাজ করতে হবে। কোনো প্লেয়ারকে চাই বা চাই না এখানে আমার বলার থাকবে না। এতদিন জানতাম অধিনায়কের টিম গোছানো প্ল্যানিং থাকে, তবে কয়েকদিন আগে জানতে পারলাম আমাকে যে দল দেওয়া হবে আমার কাজ হচ্ছে সেই দলকে ভালো অবস্থায় নিয়ে যাওয়া। লিটন আরও বলেন, বিষয়টি ইনসাল্টিং আমি বলবো না, আমার মনে হয় কোচ অধিনায়ককে জানা উচিত, সে জায়গায় থেকে কিছুই জানি না। আমাকে যে দল দেওয়া হবে সেই দল নিয়েই চেষ্টা করব। লিটন আরও বলেন, টিমের ডিস্টার্ব বলবো না, তবে হতাশাজনক। প্রত্যেক খেলোয়াড়ের কাছে প্রত্যেক সিরিজে পারফরমেন্স আশা করতে পারবেন না। আমরা চেষ্টা করেছি এতদিন ধরে দল গোছানোর জন্য। শামীম 2-3টি সিরিজ খুব অসাধারণ ক্রিকেট খেলেছে, যেটা আমাদের দরকার। সেখানে থেকে যদি বাদ পড়ে ওর জন্য হতাশাজনক, আমার জন্য। আশা করি না কেউ প্রতিদিন পারফর্ম করবে। 3 সিরিজে পারফর্ম করলে তাকে ব্যাক করা উচিত। তো প্রিয় বন্ধুরা, খেলাধুলা বিষয়ক সকল তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং FS Sports নামের ফেসবুক পেজটি রয়েছে, এখানে ফলো দিয়ে রাখতে পারেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।